Hello students, Gargi tutorial ক্লাসে তোমাদের স্বাগত জানাই। দেখো, আজকে আমার আলোচ্য বিষয় হলো বর্ধমান ইউনিভার্সিটি 6th semester স্টুডেন্টসদের জন্য যারা GE 2-তে হিস্ট্রি রেখেছো এবং gender and education in India এই বিষয়টি নিয়ে পড়াশোনা করছো, তোমাদের একটি গুরুত্বপূর্ণ সাজেশান এর আগে আমি দিয়েছিলাম। এখানে 17টা প্রশ্ন আমি রেখেছিলাম। এই 17টা প্রশ্ন, তার মধ্যে আমি এখন তোমাদের যে ভিডিওটা দিচ্ছি যে প্রশ্নের, সেটা খুবই গুরুত্বপূর্ণ, একটু মন দিয়ে দেখো। এখানে যে তিনটে প্রশ্ন আছে, অর্থাৎ 6, 7 এবং 8, স্বাধীন ভারতে নারী শিক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই প্রশ্নটার ভিতরেই কিন্তু এই দুটো প্রশ্ন আছে। এবং এই প্রশ্নটা আমি কিভাবে বলছি তোমরা একটু মন দিয়ে দেখো। এর থেকে অনেক ছোট ছোট আকারে প্রশ্ন আসতে পারে, আবার এই পুরো প্রশ্নটাও দিয়ে দিতে পারে। তবে পুরো প্রশ্নটা আসার সম্ভাবনা কম, এইভাবে ছোট ছোট করেই ভাগ করে দিতে পারে। তা আমি যখন বলে দেবো তোমরা মন দিয়ে এটা দেখবে, তাহলেই হবে। স্বাধীন ভারতে নারী শিক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো। স্বাধীন ভারতে নারী শিক্ষার প্রসারের জন্য ভারতীয় নেতৃবৃন্দ বিশেষ নজর দেন। ভারতের সংবিধানের তৃতীয় অংশের 14, 15 এবং 16 নম্বর ধারায় সবার জন্য সমানাধিকারের কথা বলা হয়েছে এবং বলা হয়েছে আইনের চোখে জাতি, বর্ণ, লিঙ্গ নির্বিশেষে সব নাগরিকই সমান। স্বাধীনতার পর তাই নারী শিক্ষা নিয়ে একাধিক কমিশন ও কমিটি গঠিত হয়েছে। কমিশন ও কমিটিগুলির বক্তব্য সংক্ষেপে তুলে ধরা হলো। এই যে এখানে দেখো বলছে যে কমিশন ও কমিটিগুলির বক্তব্য সংক্ষেপে তুলে ধরা হলো, তার মানে অনেকগুলো কমিশন আছে এবং অনেকগুলো কমিটি আছে, তাদের বক্তব্য আলাদা করে দেওয়া হয়েছে। তো সেই এখানে যেরকম প্রশ্নটা দিয়েছে যে কোঠারি কমিশন, এটা একটা আলাদা, এটা একটা আলাদা, এগুলো বিভিন্ন কমিশন বা কমিটির যে বক্তব্য। তাহলে হচ্ছে তোমাদের এটা এখান থেকে আমি এইভাবে বুঝিয়ে দিচ্ছি। দেখো অনেকটা বড় প্রশ্ন। যেমন দেখো আর একটা হচ্ছে রাধাকৃষ্ণন কমিশনের নারী শিক্ষা। যদি তোমাদের আলাদা করে দেয় যে রাধাকৃষ্ণনের কমিশনের নারী শিক্ষা সম্পর্কে বক্তব্য রাখো, তাহলে তোমাদের এই পর্যন্ত বলতে হবে। সেই রকম অনেকগুলো কমিশন আছে এখানে, এগুলো ভেঙে প্রশ্ন দেওয়ারই উত্তর মানে বেশি সম্ভাবনা। তাই ভেঙে দিলে তোমরা ওইটুকু পার্টটাকে তুলে দেবে এবং যদি পুরোটা দেয় বা কতটা দিয়েছে খেয়াল করে তোমাদের উত্তরটা লিখতে হবে। তাহলে এখন দেখো রাধাকৃষ্ণন কমিশনের নারী শিক্ষা, তাহলে এখানে বলবে যে নারী শিক্ষা সম্পর্কে রাধাকৃষ্ণন কমিশনের বক্তব্য হলো, এক হচ্ছে শিক্ষা কর্মসূচিতে নারীরা যাতে যোগ্য ভূমিকা পালন করতে পারে তার ব্যবস্থা করতে হবে। সমাজে নাগরিক ও নারী হিসাবে মেয়েরা যাতে মর্যাদা পায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। মেয়েদের শিক্ষা লাভের সুযোগ আরও বৃদ্ধি করতে হবে। নারী শিক্ষায় তাদের আগ্রহ, ইচ্ছা, ক্ষমতা, রুচি প্রভৃতি নজর দিতে হবে। পাঠ্যক্রম প্রস্তুত করতে হবে। যেসব জায়গাতে সহশিক্ষা প্রচলিত থাকবে সেখানে পুরুষেরা নারীদের প্রতি যাতে সৌজন্যমূলক ব্যবহার করেন সে বিষয়ে লক্ষ্য রাখতে হবে। নারী ও পুরুষের শিক্ষার মধ্যে কতগুলি বিষয়ে সাদৃশ্য থাকলেও মেয়েদের জন্য বিশেষ ধরনের শিক্ষা ব্যবস্থা করতে হবে। শিক্ষক ও শিক্ষিকা একই প্রকার কাজের জন্য একই রকম বেতন পাবেন।
তাহলে এই পর্যন্ত হয়ে গেল তোমাদের রাধা কৃষ্ণন কমিশন নারী শিক্ষা। যদি তোমাদের 5 নাম্বারে এই প্রশ্নটা আসে তাহলে পুরোটাই লিখে দেবে, আর যদি 10 নাম্বারে এইভাবে দেয় যে স্বাধীন ভারতে নারী শিক্ষা সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, তাহলে যতগুলো কমিশন আছে তার প্রত্যেকটার থেকে দু একটা করে পয়েন্ট তুলে তোমাদের উত্তরটা ক্লিয়ার করতে হবে। তারপর দেখো এখানে হচ্ছে মুদালিয়র কমিশনের নারী শিক্ষা। নারী শিক্ষা সম্পর্কে মুদালিয়র কমিশনের বক্তব্য হলো ছেলে মেয়েদের একই প্রকার শিক্ষা দেওয়া প্রয়োজন, সহশিক্ষা প্রতিষ্ঠান এবং বালিকা বিদ্যালয়ে গার্হস্থ্য বিজ্ঞান পাঠের ব্যবস্থা রাখা। এরপর দেখো এখানে আছে পাঠ্যসূচিতে মেয়েদের জন্য সঙ্গীত, নৃত্য, কলা এবং বিষয় অনুমোদন করা হবে এবং প্রয়োজন অনুসারে মেয়েদের জন্য সরকারি উদ্যোগে বালিকা বিদ্যালয় স্থাপন করা। এই অবধি হয়ে গেল তোমাদের যেটা মুদালিয়র কমিশন। এরপর দেখো স্ত্রী শিক্ষায় জাতীয় কমিটি। নারী শিক্ষার উন্নতি এবং অগ্রগতির জন্য ভারত সরকার 1958 খ্রিস্টাব্দে একটি জাতীয় কমিশন বা কমিটি নিয়োগ করেন। 1959 খ্রিস্টাব্দের জানুয়ারি মাসে এই কমিটি বিবরণী পেশ করে তাতে বলা হয় যে নারী শিক্ষার প্রসারের জন্য কেন্দ্রে জাতীয় পরিষদ গঠন করতে হবে। নারী শিক্ষার দায়িত্ব একজন কেন্দ্রীয় যুগ্ম পরামর্শ দানকারী নারীর হাতে দেওয়া উচিত। প্রতিটি রাজ্যে পদে একজন মহিলা থাকবেন যার হাতে নারী শিক্ষার দায়িত্ব থাকবে। মেয়েদের শিক্ষার জন্য আরও বেশি অর্থ বরাদ্দ করতে হবে। প্রাথমিক বিদ্যালয়ে নিয়োগ করতে হবে। যেখানে শিক্ষিকা নেই আংশিক সময়ের জন্য মহিলা শিক্ষিকা নিয়োগ করা যেতে পারে। প্রাথমিক স্তরে ছেলে মেয়েদের পাঠ্যক্রম একই রকম থাকলেও মাধ্যমিক স্তরে মেয়েদের পাঠ্যক্রম আলাদা হবে। মেয়েদের জন্য পৃথক পৃথক কারিগরি বিদ্যালয় প্রতিষ্ঠা করতে হবে। ছাত্রী নিবাসের ব্যবস্থা করতে হবে। মেয়েদের বিদ্যালয়ে যাওয়ার জন্য যাতায়াতের সুব্যবস্থা করতে হবে। বিনামূল্যে টিফিনের ব্যবস্থা করতে হবে। বয়স্ক মহিলাদের জন্য স্বল্প সময়ের কোর্স চালু করতে হবে। তাহলে তোমার যদি বলে যে স্ত্রী শিক্ষার জাতীয় কমিটি সম্পর্কে লেখো, স্ত্রী শিক্ষায় জাতীয় কমিটি, তাহলে তোমাদের এখান থেকে এই পর্যন্ত লিখতে হবে। এই প্রশ্নটাকে ভেঙে ভেঙে দেওয়ারই সম্ভাবনা বেশি, কারণ এত বড় প্রশ্ন কখনোই আসে না, তোমাদের ভেঙে দেবে। আর যদিও পুরোটা দিয়ে দেয় তাহলে প্রত্যেকটা কমিশনের কথা লিখে তোমরা দুটো তিনটে করে পয়েন্ট এখান থেকে দিয়ে দেবে। তারপর দেখো জাতীয় নারী শিক্ষার পরিষদ বা নারী শিক্ষা, তাহলে হচ্ছে 1959 খ্রিস্টাব্দে শ্রীমতী দুর্গাবাই দেশমুখের নেতৃত্বে জাতীয় নারী শিক্ষার পরিষদ স্থাপন করেন। এই পরিষদের সুপারিশ হলো নারী শিক্ষাকে একটি সমস্যা হিসাবে ভাবতে হবে এবং সমস্যা সমাধানের উপযুক্ত ব্যবস্থা গ্রহণ করতে হবে। প্রাথমিক স্তরে ছেলে মেয়েদের একই পাঠ্যক্রম থাকলেও মাধ্যমিক স্তরে বহুমুখী পাঠ্যক্রমের ব্যবস্থা রাখতে হবে। বালিকা বিদ্যালয়ে শিক্ষিকা নিয়োগের উপর বিশেষ জোর দিতে হবে। শ্রী ভক্ত বৎসলম কমিটি বা নারী শিক্ষা, তার সম্পর্কে যদি আসে তাহলে এটা বলবে সমকালীন সময়ে মাদ্রাজের মুখ্যমন্ত্রী শ্রী ভক্তবৎসলমের নেতৃত্বে একটি কমিটি গঠিত হয়। নারী শিক্ষার প্রসঙ্গে এই কমিটির বক্তব্য হলো নারী শিক্ষা প্রসারের জন্য জনসাধারণের কাছ থেকে সাহায্য নিয়ে বেসরকারি প্রতিষ্ঠান গড়ে তুলতে হবে। শিক্ষকতার কাজে মেয়েদের উৎসাহিত করতে হবে। আংশিক সময়ের জন্য গ্রামের বিদ্যালয়ে শিক্ষিকা নিয়োগ করতে হবে যাতে সংসারী মহিলারা শিক্ষকতার কাজে অংশ নিতে পারে। এভাবে বেছে বেছে বলে দেবে। গ্রামাঞ্চলে ছাত্রী ও শিক্ষিকাদের জন্য হোস্টেলের ব্যবস্থা করতে হবে। দারিদ্র ছাত্রীদের বিদ্যালয় থেকে বই ও পোশাক বিনামূল্যে দিতে হবে এবং প্রাথমিক স্তরে সহশিক্ষার প্রচলন করতে হবে। শিক্ষিকাদের সামাজিক মর্যাদা বৃদ্ধি করতে হবে। যদি এত না বলতে পারো, এইভাবে বেছে বলে দেবে। নারী শিক্ষায় যাবতীয় ব্যয়ভার কেন্দ্রীয় সরকারকে বহন করতে হবে এবং অর্থনৈতিক ও বাধ্যতামূলক নারী শিক্ষার ব্যবস্থা করতে হবে। তোমরা তখনই বেছে বলতে পারবে যখন এই পুরো প্রশ্নটা আসবে। যেমন হচ্ছে স্বাধীন ভারতে নারী শিক্ষার সম্পর্কে বিস্তারিত আলোচনা করো, এই প্রশ্নটা যদি আসে তাহলে তোমাদের প্রত্যেকটা কমিশনের নাম বলে দুটো তিনটে করে পয়েন্ট দিয়ে দেবে, যেভাবে আমি দাগ দিয়ে রেখেছি। এরপর দেখো কোঠারি কমিশন, কোঠারি কমিশনের নারী শিক্ষা, এখানে প্রশ্নটা ভালো করে খেয়াল করো, এরই মধ্যে কিন্তু এই প্রশ্নটার পয়েন্টটা আসছে, এই প্রশ্নটার ভিতরেই কিন্তু এই কোঠারি কমিশনের পয়েন্টটা আসছে। সুতরাং এটা দুই ভাগে ভাগ করে আসতে পারে। একটা এরকম দিয়ে দিলে তার ভিতরে তোমাদের কোঠারি কমিশনের সম্পর্কে লিখতে হবে, আর যদি এটাকে আলাদা করে দিয়ে দেয় তাহলে এই পয়েন্টটা শুধু দিলেই হয়ে যাবে। দেখো এখানে আছে কোঠারি কমিশনের নারী শিক্ষার প্রসারের জন্য নিম্নলিখিত সুপারিশগুলি কার্যকরী করার কথা বলেছে। স্ত্রী ও পুরুষের শিক্ষার পার্থক্য কমিয়ে আনার জন্য আগামী কয়েক বছর মেয়েদের শিক্ষার কর্মসূচির ওপর বিশেষ গুরুত্ব দিতে বলেছে। নারী শিক্ষার ব্যাপারে বিশেষ কতগুলি পরিকল্পনা নিতে হবে এবং গুরুত্ব অনুসারে আর্থিক সাহায্য দিতে হবে। উচ্চশিক্ষায় নারী পুরুষের আনুপাতিক হারে সমতা আনার জন্য মেয়েদের বৃত্তি দেওয়ার ব্যবস্থা, হোস্টেলের ব্যবস্থা করতে হবে। বিজ্ঞান, কারিগরি ও কলা বিভাগে মেয়েদের ভর্তির সুযোগ দিতে এবং গার্হস্থ্যবিদ্যা, নার্সিং শিক্ষা এবং সমাজসেবা ইত্যাদি বিষয়ে পড়ার ব্যবস্থা করতে হবে। এবং গবেষণার কাজে বিশ্ববিদ্যালয়ে মেয়েদের সুযোগ দিতে হবে। স্থানীয় চাহিদা অনুসারে মেয়েদের জন্য কলেজ প্রতিষ্ঠা করতে হবে। স্নাতকোত্তর স্তরে ছেলে মেয়ে একই সাথে পড়াশোনা করবে এবং স্ত্রী শিক্ষার তত্ত্বাবধান করার জন্য কেন্দ্রে ও রাজ্যে বিশেষ সংগঠন গড়ে তুলতে হবে। এরপর এখানে বলবে পুরো সময়ের জন্য মেয়েদের কাজের সুযোগ বাড়াতে হবে এবং মেয়েদের যাতে সাংসারিক কাজকর্ম করার সঙ্গে সঙ্গে আংশিক সময় চাকরি পায় তার সুযোগ সৃষ্টি করতে হবে। শিক্ষকতা, নার্সিং, সমাজসেবার মধ্যে কাজ ছাড়াও অন্যান্য জায়গাতে কাজের সুযোগ বাড়তে হবে। এরপর দেখো জাতীয় শিক্ষানীতি আছে। জাতীয় শিক্ষানীতি আমি আর বলছি না। এখানে দেখো দুটো পয়েন্ট, তিনটে পয়েন্ট আছে এবং নারী শিক্ষা সর্বশিক্ষা অভিযান এইটা বলে দিচ্ছি, তার কারণ দেখো এখানে তোমাদের যে আরও একটা প্রশ্ন আছে, নারী শিক্ষা ও সর্বশিক্ষা অভিযান সম্পর্কে লেখো। যদি এইভাবে আলাদা করে দিয়ে দেয় তাহলে তোমাদের এই পয়েন্টটা দিতে হবে, আর যদি এটা দেয় তাহলে এর ভিতরেই তোমাদের এই পয়েন্টটা দিয়ে দিতে হবে।
প্রাথমিক শিক্ষাকে সার্বজনীন করার উদ্দেশ্যে এবং নীতিটিকে সামনে রেখে যে সর্বশিক্ষা অভিযান কার্যক্রম গ্রহণ করা হয়েছে, সেখানে শিক্ষার ক্ষেত্রে লিঙ্গ সমতার উদ্দেশ্যে নারী শিক্ষার কতগুলি লক্ষ্য স্থির করা হয়েছে এবং বলা হয়েছে নারী শিক্ষা তার পরিবারের ক্ষেত্রে প্রভূত গুরুত্বপূর্ণ প্রভাব আনতে পারে এবং বিভিন্ন বিষয়ের গবেষণার প্রমাণ করে যে শিশু মৃত্যুর ঘটনাও নারী শিক্ষা অনেকটা হ্রাস করে। শিক্ষিত মা অবশ্যই শিশুর স্বাস্থ্য, পরিচ্ছন্নতা, পুষ্টি এবং সংক্রামক ব্যাধি সম্পর্কে অধিক সচেতন হন। নারী শিক্ষা নারীকে দুইভাবে ক্ষমতাপ্রাপ্ত করে তার উৎপাদনশীলতা এবং কর্মক্ষমতা, অর্থনৈতিক স্বাধীনতার ক্ষেত্রে প্রত্যক্ষভাবে ও সন্তান প্রতিপালনের ক্ষেত্রে পরোক্ষভাবে। 4 নম্বর হচ্ছে শিক্ষিত নারী অবশ্যই তার কন্যা সন্তান ও তার শিক্ষায় অধিক আগ্রহী হন, যা বাল্য ভ্রূণ হত্যা এবং বাল্যবিবাহ এবং পণপ্রথার অবসান ও নারী শিক্ষার উন্নয়নকে সুনিশ্চিত করা। শিক্ষিত নারী তার অধিকার দায়বদ্ধতার যথাযথভাবে উপলব্ধি করতে পারে। শিক্ষিত নারী সামাজিক উৎপাদনশীলতা বৃদ্ধি করে এবং নারী শিক্ষার আত্মমর্যাদা বৃদ্ধি করে তার চিন্তাভাবনার সম্প্রসারণ ঘটাতে সাহায্য করে। এই সমস্ত উদ্দেশ্য সামনে রেখে সর্বশিক্ষা অভিযান স্টেট রিসোর্স গ্রুপ তৈরি করা হয়েছে, যারা শিশু সচেতনতা এবং নারী শিক্ষার বিভিন্ন কৌশল স্থির করে। প্রাথমিক শিক্ষকদের জন্য সচেতনতার বিভিন্ন পাঠ নির্মাণ করা হয়েছে। প্রচারের উদ্দেশ্যে উপকরণ নির্মাণ করা হয়েছে, যার মাধ্যমে নানাভাবে স্ত্রী শিক্ষা সম্পর্কে সচেতনতার বিকাশ ঘটানো হচ্ছে। মাতা শিক্ষক সমিতি নির্মাণ করা হয়েছে, যার অন্তর্ভুক্তি, অনিয়মিত বিদ্যালয় গমন প্রভৃতি বিষয়গুলি তত্ত্বাবধান করে। তাহলে আবার বলে দিচ্ছি, ভালো করে আরেকবার দেখে নাও। এখান থেকে তিনটে প্রশ্ন কিন্তু আমি একটা ভিডিওর মাধ্যমে দিয়ে দিলাম। এই প্রশ্নটার ভিতরেই কিন্তু এই দুটো প্রশ্ন রয়ে গেছে, সুতরাং এই প্রশ্নটার পয়েন্ট হচ্ছে এই দুটো। এটা এত বড় একটা প্রশ্ন, এই প্রশ্নটা একসাথে দেওয়ার সম্ভাবনা খুব কম। যদি আসে তাহলে তোমরা প্রত্যেকটা কমিশন বা কমিটি থেকে দুটো তিনটে করে পয়েন্ট নিয়ে তোমরা এই প্রশ্নটা কমপ্লিট করবে। এছাড়া যদি এইভাবে আলাদা করে দেয় তাহলে তোমরা ওই যে পয়েন্টটা 5 নাম্বারের সব কটা পয়েন্ট দিয়ে এই দুটো প্রশ্ন ক্লিয়ার করবে। আশা করছি বুঝতে পেরেছো এই তিনটে প্রশ্ন কিভাবে কমপ্লিট হলো। তাহলে ভিডিওটি গুরুত্বপূর্ণ মনে হলে একটি লাইক করে দিও, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে নিও ও বন্ধুদের মধ্যে অনেক অনেক শেয়ার করে দিও যাতে প্রত্যেকে উপকৃত হয়। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।